إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুই দিন ব্যাপী মাহফিল, গতকালকে আয় আল্লাহ পুরুষদেরকে সামনে নিয়ে আলোচনা করা হলো, আজকে আবার মহিলা মাহফিল, মা বোনদেরকে পর্দার আড়ালে রেখে কোরআন হাদিসের বয়ান করা হলো। মালিক, হযরত উলামায়ে কেরাম দামি দামি কথা বলেছেন। ইয়া আল্লাহ, সর্বশেষ আমি গুনাহগার, আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে আল্লাহ আপনার আরশের দিকে হাত দুখানা তুলে দিলাম। মাবুদ গো, মেহেরবানি করে আল্লাহ আমাদের আলোচনা করা এবং শোনার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে, সঠিক কথার উপরে বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, খাস করে মাবুদ আজকের আমলের হাদিয়াটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম দয়ার নবী মায়ার নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দেন। বাবা আদম থেকে অর্ধ মোনাজাত পর্যন্ত যত মুসলমান অন্ধকার কবরে শায়িত সকলের কবরে পৌঁছায়া দেন। খাস করে মাবুদ আমরা যারা হাত তুললাম, তাকে দেখে আমাদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই। মা হারানো বাবা হারানো ব্যথা নিয়ে যারা হাত তুলেছে মালিক, সন্তানের হাত দুখানা উসিলা মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত দান করেন, যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। পর্দার আড়ালের মা বোনেরা বসে বসে কোরআনের আলোচনা শুনছেন, তাই আজকের এই 2 ঘন্টা 3 ঘন্টা 1 ঘন্টা যে যতটুকু সময় দিছে হায়াতের জিন্দিগির এই সময়টাকে আল্লাহ তাকে নাজাতের উসিলা আপনি বানায়া দেন। আয় আল্লাহ, মা বোনদেরকে আপনি কবুল করে নেন। আজকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেককার বানায়া দেন, দ্বীনের খাদেম বানায়া দেন। আল্লাহ তাআলা আমার বৃদ্ধ বাবাদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেককার বানায় দেন। পর্দার আড়ালের মা বোনদেরকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো স্বামী ভক্ত বানায় দেন। আল্লাহ মা বোনদেরকে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পর্দাওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই মাদ্রাসা যারা টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, যে যতটুকু সহযোগিতা করেছে সকলের সহযোগিতা কবুল করে নেন। মাদ্রাসার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, দায়িত্বশীল সবাইকে আপনি কবুল করে নেন। সকল সদস্যদেরকে আপনি কবুল করে নেন। খাস করে মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব হুজুর সহ সহকারী উস্তাদ যারা আছে সবাইকে আপনি কবুল করে নেন। তাদের এই খেদমত গুলাকে কবুল করে নেন। ছাত্রদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা কত কষ্ট করে এখানে পড়ালেখা করে। আল্লাহ, মাদ্রাসার যেই জায়গার প্রয়োজন দোতলার কাজ করবে, আল্লাহ আপনার গাইবী খাজানা থেকে আপনি পূরণ করেন। যারা পিছনে আল্লাহ মাদ্রাসার শুরু লগ্ন থেকে যারা জড়িত ছিল, যারা এই প্রতিষ্ঠান আল্লাহ প্রতিষ্ঠাতা যারা ছিল, জায়গা দাতা, জমিদাতা, আল্লাহ যত সদস্য শুরু থেকে ছিল সবাইকে আপনি মাফ করে দেন। এই মাদ্রাসার খাতিরে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। তাদের পরিবার পরিজন যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত দান করেন। মাদ্রাসার প্রতিটা ছাত্র ছাত্রীকে আল্লাহ সবাইকে হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, জানি না কোন দিন যেন আমাদের শেষ বিদায় হওয়ার ডাক এসে যায়। আয় আল্লাহ, এই কঠিন সময় পবিত্র কালাম কানে শোনায় দিয়ে আয় আল্লাহ, সফর পথে নিরাপদ সফর আপনি আমাদেরকে দান করিয়েন। আল্লাহ, শরীর স্বাস্থ্য কণ্ঠ ভালো রেখে দ্বীনের সহি কথা ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি। আয় আল্লাহ, ফয়সাল ভাই রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেই বাড়িতে আমি রাতের বেলা ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে তারা অনেক মহব্বত করেন, অনেক ভালোবাসেন। আল্লাহ ফয়সাল ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ওই বাড়ির যারা আছে রব্বুল আলামিন, নারী পুরুষ ছেলে সন্তান সহ সবাইকে আপনি কবুল করে নেন, তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই এলাকার প্রতিটা ঘরে ঘরে আপনার খাস রহমত বরকত নাজিল করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানি না কোন দিন যেন শেষ বিদায় হওয়ার ডাক এসে যায়। ওই কঠিন সময় পবিত্র কালাম কানে শোনা দিও, আর জবানে পড়াই নিও মধুর বাণী কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।